বন্ধুরা, আগের ভিডিওতে আমি অনুষ্ঠান বাড়িতে যাওয়া থেকে শুরু করে সবটাই শেয়ার করেছিলাম, কিন্তু খাওয়ার ভিডিওটা বলেছিলাম নেক্সট ভিডিওতে শেয়ার করব। আগের ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। এখানে কিন্তু খেতে দেওয়া হচ্ছিল চীনামাটির প্লেটে। আমরা সবাই দেখছিলাম একে অপরের প্লেটের ডিজাইনগুলো কেমন। খাবারের প্লেটে প্রথমেই চলে এসেছে পনির স্যাটে, তার সাথে সস। তো কাঠি সমেত পনির স্যাটেটা না খেয়ে আমি দেখো ছাড়িয়ে ছাড়িয়ে সস দিয়ে খাচ্ছি, আর এটার টেস্ট কিন্তু দারুণ ছিল। এখানে যে পনিরটা ইউজ করা হয়েছে সেই পনিরটাও কিন্তু একদম ফ্রেশ। এর ভেতর টমেটো, ক্যাপসিকাম এগুলো খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। স্টার্টার আইটেম শেষ হতে না হতেই পাতে পড়ে গেছে স্যালাড, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন পাতে দিয়ে দিয়েছি পটল চিংড়ি। পটল চিংড়িটা আমার খুব একটা ভালো লাগেনি, গ্রেভিটা প্রচন্ড ঠিক ছিল। এখন কিন্তু পাতে দিয়ে দিয়েছি মাটন। আমি ফ্রাইড রাইস দু চামচ নিয়েছিলাম, মাটনের সাথে খাবো বলে অল্প একটু রেখেও দিয়েছিলাম। তবে প্লেন রাইসও হাফ চামচ নিয়েছিলাম, কোনো কিছুই বাদ দিইনি আর কি। আজকের মাটন রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, হাড় থেকে খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। আমাদের বিন্নি বুড়িটা আবার মাটন খাবে না, তাই ওর জন্য চলে আসলো পাবদা মাছ। এই যে দেখো, মাছটাও ও খেলো না, তাই মাছটাকে আমাকেই নিতে হলো। আমার আবার খাবার দাবার পাতে নিয়ে নষ্ট করতে খুব কষ্ট হয়। এবারে দেখো পাতে পড়ে গেছে চাটনি, তার সাথে স্পঞ্জ রসগোল্লা আর একটা সন্দেশ। রসগোল্লা আর সন্দেশের টেস্টটা কিন্তু মারাত্মক ছিল। যাই হোক, রসগোল্লাটা এত ভালো লেগেছে যে আরও একটা নিয়েছিলাম। এই হালকা রসের রসগোল্লাগুলো আমার খুব প্রিয়। এখন আমাদের দিয়ে দিয়েছে শেষ পাতে আইসক্রিম আর পান। পানটাকে এত সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা এই প্রথম দেখলাম, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়েছি।